আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Welcome to my channel and another blog. আজকে যাচ্ছি আমার খুব পছন্দের একটা জায়গায়। যেহেতু আমার গলার অবস্থা অনেক খারাপ, যার কারণে জোবায়েদ বলল যে তুমি একটু কফি খাও, কফি খেলে তোমার কাছে ভালো লাগবে। তাহলে চলেন আপনাদেরকে আমার পছন্দের জায়গাটায় নিয়ে যাই। এটা শুধু একটা জায়গা না, এটা হচ্ছে আমার কাছে একটা আবেগ, ইমোশন। কারণ হচ্ছে আমি জাপানে আসার পরপরই আমি এই জায়গাটাতে ছিলাম, এই এলাকাটাতে ছিলাম। এলাকাটার নাম হচ্ছে তাতেবাইশি। তো বুঝতেই পারছেন যে প্রথম এখানে এসে থেকেছি। আর যখন আমার হাজব্যান্ড এখান থেকে ট্রান্সফার হয়ে গিয়েছিল তখন আমি অনেক কান্না করেছিলাম যে আমার প্রথম সংসার এখানে, আমি এখান থেকে চলে যাচ্ছি। সাথে আমি পুচকুর তার ঐতিহাসিক সাইকেল নিয়ে এসেছি, যাতে সে একটু সাইকেল চালাতে পারে। আর যে পার্কটাতে এসেছে সে পার্কটা বিশাল একটা পার্ক। এই যে এই সেই পার্ক, যেটা কিনা আমার খুবই ভালো লাগার, খুবই ভালো লাগার একটা পার্ক। আর এই রাস্তার একদম শেষে হচ্ছে ছিল আমার বাসা, যেটা কিনা আমার প্রথম সংসারের বাসা। তো যাই হোক, চলেন আপনাদেরকে পার্কটা ঘুরিয়ে দেখাই, যদি সম্ভব হয় পুরো পার্ক দেখাবো। আর এই যে দেখেন আমার পুচকু এন্ট্রি নিচ্ছে পার্কে ধুম স্টাইলে। দুঃখের বিষয় হলো এই জায়গাটাতে ফুল থাকার কথা ছিল, কিছুদিন আগে ফুল ছিল, কিন্তু এখন নেই। এটা দেখে আমার একটু মনটা খারাপ হয়েছিল, কিন্তু তারপরও বেশ ভালোও লাগছিল, কারণ আমার অনেক পছন্দের জায়গায় চলে এসেছি। অনেক দিন পরে এসেছি, আমি একটু ঘুরে দেখতে চাই যদি সম্ভব হয় আর কি, কারণ সাথে পুচকু আছে। দেখা যাক কি হয় আর কি। আর এই যে এটা হচ্ছে আমি, আমি কোনো কথা বলতে পারছি না, গলা অনেক ব্যথা ছিল। তারপরে একটু ইন্ট্রো দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু হচ্ছিল না, মানে কোনোভাবেই পারছিলাম না। মানে অনেক চেষ্টা করেছি কিন্তু কোনো আওয়াজ বের হচ্ছিল না। ভাবলাম যাই একটু জঙ্গলটাতে ঘুরে আসি। দেখেন ফুলগুলা সব মরে গিয়েছে, মানে খুবই দুঃখ পেয়েছি আর কি, কারণ মাত্র সিজনটা শেষ হলো আর সিজনের শেষে গিয়েছি। আসলে গিয়েছিলাম একটু দরকারে, তো জোবাই যেহেতু দরকারে এসেছিল তো বললাম যে কষ্ট হোক তুমি আমাদেরকে নিয়ে যাও, আমরা পার্কে ঘুরবো আর তুমি তোমার কাজ করে এসো। উঠে শুধু মনে হচ্ছিল জঙ্গলি মঙ্গল জঙ্গলি মঙ্গল, এরকম একটা ভাইব ছিল আর কি। আসেন আপনাদেরকে আমি আমার অনেক পছন্দের একটা জায়গায় নিয়ে যাই। সাথে আমার পুচকুলোও যাবে, সে আবার সিঁড়ি দিয়ে একা একা নামবে, আমার হেল্প তার লাগবে না, সে বলে দিয়েছে। আর আল্লাহ, এ কাকে দেখা যায়, কে আসছেন উনি? মানে হচ্ছে জোবায়েদ ভুলে গিয়েছিল যে আমাকে চাবি দিয়ে যেতে গাড়ির, তো সে আবার ব্যাক করেছে চাবি দেওয়ার জন্য। আমার পুচকুলো তো তার বাবাকে দেখে মহা খুশি। এ এক ভিন্ন সিন, মানে আমি খুব মজা পেয়েছি, একটা ডিফারেন্ট ফিলিংস চলে গেছে, একটু শ্যুট করে রাখলাম। আর এটা হচ্ছে আমার সেই পছন্দের জায়গা। এখানে হচ্ছে আপনার কিছুদিন পরে প্রচুর পদ্ম ফুল ফুটবে, দেখতে খুবই ভালো লাগবে, ওয়েদারটা তখন খুব সুন্দর থাকবে। এই লোক আবার ভুলে গিয়েছিল চাবি দিতে, দিয়ে যাচ্ছে আর কি।
আর মাথার উপরে এটা এখন অস্ট্রেলিয়া গাছ, কিন্তু ফুল নাই, ফুল কিছুদিন আগে ফুটে শেষ হয়ে গিয়েছে। তো পুচকু মোটামুটি ভালোই সাইকেল চালিয়েছিল সেই দিন। পার্কটা পুরাটা পার্ক সে এই সাইকেল দিয়ে পার করে দিল। পার্কের পরিবেশটা না খুব সুন্দর, আপনি যদি আসেন বিকেলে বসেন বা সকালে বসেন খুব ভালো লাগবে। এই লেকের পাড়ে আমি আর জোবায়েদ কত বসেছিলাম, মানে কত বসেছিলাম যা মানে বলে শেষ করা যাবে না। আমরা প্রায় সময় জোবায়েদের বন্ধের দিন এখানে এসে বসে থাকতাম, আড্ডা দিতাম, হাসাহাসি করতাম, মানে ওগুলো সব মনে পড়ছিল আর কি। আর আজকে আমি আমার পুচকুকে নিয়ে এসেছি তাকে সেই জায়গাটা দেখানোর জন্য। খুব সুন্দর, এত সবুজ, চোখ শুধু শান্তি পাচ্ছিল, শান্তি, ভালো লাগছিল অনেক। এখানে বসে বসে আড্ডা দিতাম। আসলে এই জায়গাটাতে না আর একটু সামনে, অতটুকু যাওয়ার মতো সৌভাগ্য আমার হয়নি। আর এখানে একটা স্টেজ ছিল, মানে এখানে কোনো উৎসব ছিল। আর আমার পুচকু এই স্টেজ দেখে এটাতে উঠবে, সে অনেকক্ষণ এখানে দুষ্টামি করেছে, মানে সে এনজয় করছিল অনেক। আর একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এখন ভিডিওর মধ্যে একটা বয়স্ক লোক আছে। এই লোকটার বয়স নাইনটি, নব্বই বছরের একটা বয়স্ক লোক। নিজে নিজে এসে পার্কের এই জায়গাটাতে বসেছিল, সে কফি খাচ্ছিল, সাথে আরো কিছু খাচ্ছিল। আর খাওয়া দাওয়া শেষ, সেখান থেকে চলে যাচ্ছে সাইকেলে করে। পরে আমি কথা বলেছিলাম হালকা পাতলা। নব্বই বছর, কিন্তু দেখেন তারপরও তারা কতটা ফিট। আর আমার পুচকু এখানে বসতে চাচ্ছিল, বারবার বলছিল যে মা এখানে বসবো, কিন্তু বসা হয়নি। তারপরে আর কি সে দিল একটা ভোদর, মানে হচ্ছে সে এখন ছোটাছুটি করবে। এখন তাকে ম্যানেজ করাটা একটু কষ্ট হয়ে যাবে, কারণ সে প্রচুর দৌড়াদৌড়ি করছিল, ছোটাছুটি করছিল। কখনো সাইকেল নিয়ে যাচ্ছিল, কখনো সে এভাবেই দৌড়াদৌড়ি করছিল। আবার কিছু মানুষ অসুস্থ ছিল, হাঁটাহাঁটি করছিল, আমার ভয়ই লাগছিল। যাই হোক, আমার ওই চূড়াটাতে বসার অনেক ইচ্ছে ছিল, কিন্তু আসলে আমার বসা হয়নি। আর তার এই খেলা সে খুবই এনজয় করেছে, মানে এটা সে প্রথম এখানেই শিখেছে। আমার কাছেও দেখতে বেশ মজা লাগছিল। তারপর অনেক কষ্ট করে তাকে বোঝালাম, তারপর সে বসলো। বসে একটা বেস্ট ফিলিংস পেলাম, সেটা হচ্ছে সে নিজে থেকে একটা ফুল পেড়ে দিয়েছে আমাকে, খুব ভালো লেগেছিল। তারপর উঠে সে অন্য জায়গায় যাচ্ছিল। আর আমি আপনাদের আমার আরেকটা পছন্দের জায়গা দেখাই, এই যে এই ফোয়ারাটা, এটা দুপুর বারোটা পর্যন্ত অন থাকে। তো আমি আগে প্রায় সময় হাতে করে চা নিয়ে আসতাম, এসে তারপর এখানে বসে খেতাম, কারণ হচ্ছে ঝর্ণার শব্দ আমার কাছে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় জায়গা, এখানে আমি অনেক ছবি তুলেছি, জোবাইদের সাথে আমার অনেক ছবি আছে, এখানে দাঁড়িয়ে থাকা আমার অনেক স্মৃতি আছে।
এখন এখানে প্রচুর শাপলা লাগিয়েছে, আগে এতটা ছিল না, ছিল কিন্তু এতটা না। সকালবেলা ফুটতো, বিকেল হতে হতে এগুলো আবার কলি হয়ে যেত, কিন্তু এখন দেখছি যে বিকেলও হালকা পাতলা আসছে। তারপরে পুচকুর বাবা আসলো, আমাদেরকে নিয়ে যাচ্ছে। আর দেখেন কত বড় বড় ডগি। বাবা, এই ডগিগুলা দেখলে আমার খুবই ভয় লাগে। আমি নিরাপদ দূরত্ব বজায় রেখে তারপরে চলাচল করছিলাম। আর মনে হচ্ছিল আল্লাহ, এই বুঝি চলে আসলো এই ভাল্লুকগুলা, মানে এই কুকুরগুলা, একদম পুরা ভাল্লুকের সাইজ এগুলা। সন্ধ্যা হয়ে এলো, আমরা বের হয়ে যাচ্ছি পার্ক থেকে, মানে আমরা বাসায় চলে যাচ্ছি। তো আজ এতটুকু পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। প্রত্যেকে প্রত্যেকে বাবা মাকে করার চেষ্টা করবেন। আপনাদের যতটুকু সামর্থ্য আছে যার যার অবস্থান থেকে আপনাদের বাবা মাকে করার চেষ্টা করবেন। সবাই সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।